হ্যালো ডিয়ার লাভলি ভিউয়ার্স, আমি সাদমান হাসান সাকিব। আজকে আবৃত্তি করব সুকুমার রায়ের বিখ্যাত ছড়া শব্দকল্পদ্রুম। টাস টাস দ্রুম দ্রাম শুনে লাগে কটকা, ফুল ফুটে তাই বলো আমি ভাবি পটকা, সাই সাই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ, খুড়মুড় ধুপধাপ ও কি শুনি বাইরে, দেখছ না হিম পড়ে যেও না কো বাইরে, চুপ চুপ ওই শোন জুপ চাপ জপাস, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস, ক্যাচ ক্যাচ গ্যাচ গ্যাচ রাত কাটে ওই রে, দৌড়ে দাঁড়ে চোরমার ঘুম ভাঙে কই রে, গর গর ভন ভন ঘরে কত চিন্তা, কত মন নাচে সন্ধে রে দিনতা, টুংটাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে, হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোচা মারে বুঝি সরে পড়ে এবার। আশা করি এই কবিতাটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।